আসসালামু আলাইকুম। তো যারা ফ্রি ফায়ার ম্যাক্স নামান, তো তাদের জন্য আমি একটা নতুন ট্রিক্স নিয়ে এলাম। তো তারা কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স না নামিয়েও ফ্রি ফায়ার ম্যাক্সের মতন ফ্রি ফায়ার করতে পারবেন। তো আমরা চলে যাবো এখন ফ্রি ফায়ার ম্যাক্স খেলার জন্য সেটিংয়ে। তো সেটিংয়ে চলে যাবো আমরা এখন ডিসপ্লে। তো ডিসপ্লেতে আমরা কিন্তু চলে এলাম। তো ডিসপ্লে আসার পর আমরা একটু নিচের বারে এগুলো ই করার পরে তো আমরা এই জায়গায় একটি দেখতে দেখে নাও, তোমরা কিন্তু এই জিনিসটা ওপেন করে দিবা। তো ওপেন করার পর পরে কিন্তু আমরা এখন চলে যাব গেম থেকে ব্যাক দিয়ে দিব। তো গেম থেকে ব্যাক দেওয়ার পর আমরা কিন্তু নতুন করে আবার গেমে ঢুকে ফেললাম। তো দেখো আমরা ফ্রি ফায়ার কি কি হারে ফ্রি ফায়ার ম্যাক্স করে ফেলি। তো এই ট্রিক্স অ্যান্ড ট্রিকটা তো সবাই শিখে নাও আমার সাথে। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলে নতুন, তো সবাই মিলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আমরা কথা বলতে বলতে কিন্তু আমরা গেমের ভিতরে চলে আসি লবিতে। তো এই জায়গায় আমাদের হিন্দুদের জন্য একটা কিন্তু নতুন লবি নিয়ে এসেছে গ্যারেনা। তো যারা এখনো দেখেনি, তো আমরা সবাই গেমের ভিতরে চলে আসো। কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু গেমের ভিতরে চলে আসার পর পরই কিন্তু দেখতে পাচ্ছ আমার ফ্রি ফায়ার কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সের মতন হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সবকিছু করতে পারতাছি, কিন্তু একটা সমস্যা গুলির যে গুলির রিলোডগুলা নেয়, যে শব্দগুলো হয়, যে হারে দৌড়ই, এগুলা কিন্তু তোমরা কিছুই পাইবা না। তো আমার এই জায়গায় কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সের মতন সবকিছু হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পাইতাছো। তো আমি এই জায়গায় কিন্তু গ্লো মুলু মানে এক কথায় সবকিছু কিন্তু বসাতে পাইতাছি। তো দেখতে পারতাছো তোমরা কিন্তু আমরা কিন্তু এই জায়গায় গান, আমরা কিন্তু গাড়ি, তোমরা এখানে কিছু সব কিছু ওয়াল মানে যত কিছু আছে মানে আমরা সব কিছু কিন্তু আমরা বসাতে পারতাছি। কিন্তু একটা জিনিস, গানের শব্দগুলা, রিলোড স্পিড, তারপরে দৌড়ানো, এগুলা কিন্তু থাকবে না। তো যারা ফ্রি ফায়ার খেলো, তো সবাই তোমরা মিলে এ হারে কিন্তু ট্রিক্স অ্যান্ড ট্রিকটা আমার ইউটিউব পেজে কিন্তু দেখে শিখে নিতে পারো। তো যারা আমার পেজে এখন নতুন আছে, সবাই মিলে যদি আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দাও, তো আমি অনেক খুশি হতাম। তো আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।